আজকে আমি দেখাবো চিকেন রোস্ট অথবা চিকেন তন্দুরি। আমি একটা গোটা মুরগি এখানে নিয়ে নিয়েছি। মুরগিটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে গাগুলো দেখুন আমি একটু চিড়ে চিড়ে দিয়েছি। এবার আমি এখানে মশলা করে নিয়েছি টক দই, আদা, রসুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা, পেঁয়াজ সব বাটা একসাথে আমি অ্যাড করেছি। ইভেন আমি এক্সট্রা যেটা দিয়েছি সেটা হচ্ছে আমি কিছু একটু অরিগ্যানো দিয়েছিলাম এক্সট্রা, ওটাই আমি অ্যাড করেছি। দিয়ে পুরো চিকেনটাকে আমি ভালো করে মশলাটাকে মাখিয়ে নেব। প্রত্যেকটা জায়গায় আমি মাখিয়ে নেব চিকেনের মশলাগুলো। মশলাটা পুরো ভালো করে মাখিয়ে নিয়ে আমি এটাকে আমি ডিপ ফ্রিজে এক ঘন্টা আমি রেখে দেবো ম্যারিনেশনের জন্য। এটা ভালো মতো এক এক ঘন্টা দু ঘন্টা যে যতক্ষণ রাখবে, যতক্ষণ রাখা যায় তত ভালো। আমি এটাকে এক ঘন্টা আমি ফ্রিজের মধ্যে আমি এটাকে রেখে দেবো। আমি এবার চিকেনটাকে ফ্রিজ থেকে বার করে নিচ্ছি। বার করে নিয়ে আমি এবার এটাকে কাঠকয়লার সাথে পোড়াবো। আমি এটা মাইক্রো ওভেন ব্যবহার করব না বা গ্যাস ওভেনও আমি এটাকে পোড়াবো না, আমি ডিরেক্ট কাঠে পোড়াবো। আমি এখানে চিকেনটা পুরো কাঠে পুড়িয়ে দিয়ে দিয়েছি পোড়ানোর জন্য। এটা আস্তে আস্তে আগুনে, কাঠের আগুনে পুড়তে থাকবে আর উল্টে দিতে হবে। একটা সাইড হয়ে গেল আর একটা সাইড উল্টে দিয়ে এরকমভাবে এটাকে পোড়াতে হবে। এটা মাইক্রো ওভেন বা গ্যাস ওভেনের থেকে কাঠের আগুনে বেশি পোড়ালে বেশি টেস্টি হয় এটা খেতে, আর শীতের সময় ভালো লাগে এগুলো খেতে। এর সাথে সাথে হচ্ছে যেটা করতে হবে, বাটার দিতে হবে। বাটার বাটার আর এক্সট্রা যে মশলাটা ছিল সেই মশলাটাও বাটারের সাথে সাথে মশলাটাও চিকেনের গায়ে লাগিয়ে দিতে হবে। আর এভাবে পুড়তে থাকবে এটা। খুব বেশি আগুন হবে না, বেশি আগুন দিলে একটা খুব ধোঁয়া হয়ে গেলেও তখন বেশি ধোঁয়ার গন্ধটা চলে আসবে, সেটাও খেতে খুব একটা ভালো লাগবে না। একটু কাঠকয়লা টাইপের এরকম আগুন হলে খুব ভালো হয়। বাটার দি বাটার দিতে হবে।
হবে এটা।
যেটা বাটারের সাথে সাথে এটা এভাবে পুড়তে থাকবে। আমি এখানে বেশি ভয়েস অ্যাড করছি না, কারণ বলার কিছু নেই, পুরো প্রসেসটা এখানে দিয়ে দিয়েছি। দেখুন এভাবেই আস্তে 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 পুড়বে এটা, আর খুব ভালো আর সেদ্ধ হবে। বেশি আগুন জ্বালিয়ে পোড়ালে শুধু উপরটা পুড়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। খুব অল্প আগুন এটাকে আস্তে আস্তে যদি আমরা পোড়াই তাহলে ভেতরটা খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। আর সাথে বারবার কিন্তু বাটারটা লাগাতে হবে। যখনই আমি উল্টে দেবো চিকেনটা তখনই সেই পাশগুলোতে বাটার হচ্ছে লাগিয়ে দিতে হবে।
তো এই যে দেখুন, আমি বাটারটা উল্টে দিয়েছিলাম বলে চিকেনের পিঠের দিকটাতে বাটার দিয়ে দিচ্ছি। খুব কঠিন কাজ না, হয়তো দেখতে কঠিন লাগে বা শুনতে কঠিন লাগে কাঠের আগুনে পুড়িয়ে খাওয়া, কিন্তু খুব একটা কঠিন না। যতক্ষণ আপনি এক ঘন্টা, দু ঘন্টা, দেড় ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবেন, চিকেনটা তত ভালো সেদ্ধ এবং সফট হয়ে যাবে। আর এরকম কাঠের আগুন করে নিয়ে বাটার দিয়ে অয়েল ব্রাশ করে নিয়ে এটা করলে ভীষণ টেস্টি হয় খেতে। আর এসব খাবার শীতকালে বেশি ভালো লাগে। সাথে আগুন পোয়ানো পোয়ানোও হচ্ছে আর গোটা মুরগি পোড়ানো হচ্ছে, দুটো একসাথে। যে উল্টে দিচ্ছি, অনেকটা হয়ে এসছে। খুব ভালো করে এগুলোকে পোড়াতে হবে, নইলে ভিতরে কাঁচা থেকে যেতে পারে। এরকম কাঠকয়লার আগুনে সেঁকলে ভালো সেদ্ধ হয়, কিন্তু বেশি আগুন জ্বালিয়ে দিলে ধোঁয়ার গন্ধটা বেশি পাওয়া যায়, তখন খেতে খুব একটা ভালো লাগে না। আমি আবার ওই যে উপর দিকটাতে আমি বাটারটা লাগিয়ে দিচ্ছি। এই বাটার লাগানোর পর আমি আবার ওই দিকটা উল্টে দেব। আমার এই ধরনের ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি কমেন্ট করবেন কী ধরনের রান্না আপনারা দেখতে চান। অনেক শর্ট শর্ট প্রসেসে আমি রান্না দেখাই, কম মশলাতে আমি রান্না দেখাতে পারবো, মশলা ছাড়া বিভিন্ন রান্না। যারা ডায়েট করেন তাদের জন্য আমার কাছে প্রচুর রেসিপিস আছে, আমাকে কমেন্টে জানাবেন যাদের কীরকম ধরনের রেসিপি প্রয়োজন, আমি সেগুলো আপনাদেরকে শেয়ার করব। যে বাটার দিয়ে আমি আবার ওদিক উল্টে দিলাম, আবার এদিকটাতে বাটার দিয়ে দিচ্ছি, আবার উল্টে দেবো ওদিকটা। পুরো চিকেনটা পুরো সফট হয়ে এসছে, যে কারণে ওই যে গা থেকে ছেড়ে ছেড়ে গেছে মাংসগুলো হাড় থেকে, এর থেকে বোঝা যাচ্ছে যে হয়ে এসছে প্রায়।
চিকেন তান্দুরি রেডি হয়ে গেছে। এবার এটা সসের সাথে চিলি সস, টমেটো সস, কাসুন্দি, যে যেটাকে প্রেফার করেন সে সেটার সাথে এটা খেতে পারেন।